আমি তোমাদের সামনে নিয়ে এসেছি ক্লাস 9-এর ভূগোল বইয়ের অধ্যায় নম্বর ষষ্ঠ এর দুর্যোগ ও বিপর্যয় এর কিছু প্রশ্ন উত্তর, যেগুলি পড়লে আশা করি এখান থেকে কমন পাবে। স্কিপ না করে দেখতে থাকো, পারলে খাতায় নোট করে নিতে পারো। প্রশ্ন প্রথমে হচ্ছে 1 নম্বরের প্রশ্ন, একটি মনুষ্যসৃষ্ট চরম বিপর্যয়ের উদাহরণ হচ্ছে পারমাণবিক বোমা বা বিস্ফোরণ। 2, বিপর্যয় লঘুকরণ দিবস হিসেবে পালন করা হয় 10ই অক্টোবর। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। সমুদ্র উপকূলে যে বিপর্যয় দেখা যায় তা হলো সুনামি। ধস কোথায় বেশি লক্ষণীয়? ধস হচ্ছে পার্বত্য অঞ্চলে বেশি লক্ষণীয়। ভূমিধসের জন্য দায়ী নয় সেখানে সুনামি। একটি জলবায়ুগত দুর্যোগের উদাহরণ হলো হচ্ছে বন্যা। একটি আধা প্রাকৃতিক দুর্যোগ হলো ধস। এখানে ডবল প্রশ্ন হয়ে গেছে। হ্যাঁ, তুষার ঝড় বেশি দেখা যায় হচ্ছে মেরু অঞ্চলে। ধস কোথায় বেশি লক্ষণীয়? ধস হচ্ছে পার্বত্য অঞ্চলে বেশি লক্ষণীয়। চীন, জাপান প্রভৃতি দেশে ঘূর্ণিঝড় যে নামে পরিচিত তাকে বলা হয় টাইফুন। ভূমিকম্প দেশ বলা হয় জাপানকে। ভূমিধসের জন্য দায়ী নয় হচ্ছে সুনামি। অগ্ন্যুৎপাতের সৃষ্টি হয় ভূগর্ভের চাপ ও তাপের পরিবর্তনের ফলে। একটি মনুষ্যসৃষ্ট দুর্যোগ হলো দাঙ্গা। ভারতে কেন্দ্রীয় বন্যা নির্ণয়ন পর্ষদ গঠন করা হয়েছে 1954 সালে। বন্যা নিয়ন্ত্রণের উপায়গুলির মধ্যে অন্যতম হলো যে জল সংরক্ষণ প্রকল্প চালু করা। একটি আধা প্রাকৃতিক দুর্যোগ হলো যে ধস। হিমানি সম্প্রপাত ঘটে, হিমানি সম্প্রপাত ঘটে হচ্ছে পার্বত্য অঞ্চলে। ভূমিকম্পের দেশ বলা হয় জাপানকে। একটি মনুষ্য দুর্যোগ দাঙ্গা। একটি মনুষ্যসৃষ্ট চরম বিপর্যয়ের উদাহরণ হলো হচ্ছে পারমাণবিক বোমা বিস্ফোরণ। মেগা সুনামিতে সমুদ্রের ঢেউয়ের উচ্চতা হচ্ছে 50 মিটারের বেশি। ভারতের মোট জমির মধ্যে বন্যাপ্রবণ জমির পরিমাণ 11%। আমেরিকা ও কানাডার পূর্বাংশে ব্লিজার্ড ঘটেছিল 1888 সালে। ভূমিধসের জন্য দায়ী নয় সুনামি। ভারতে কেন্দ্রীয় বন্যা নিয়ন্ত্রণ পর্ষদ গঠন করা হয় 1954। প্রশ্নমান 2, সংক্ষিপ্ত প্রশ্ন। ওয়ার্ল্ড ডিসার্ট রিপোর্ট অনুযায়ী কতজন মানুষ মারা গেলে সেই দুর্যোগকে বিপর্যয় বলা হয়? হচ্ছে 10 বা তার বেশি মানুষ মারা গেলে সেই দুর্যোগকে বিপর্যয় বলা হয়। পূর্ব উপকূল বরাবর শরৎকালে বন্যার মূল কারণ কোনটি? হচ্ছে প্রবল ভরা কোটালে সমুদ্রের জল উপকূলে ঢুকে পড়ে। পশ্চিমবঙ্গের একটি জেলার নাম হলো? পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা আর খরার সম্ভাবনা খুব বেশি। জলধর ও জলভর কর্মসূচি প্রকল্পের কোন অঞ্চলের জন্য প্রকল্প? যে পশ্চিমবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া খরা প্রতিরোধের জন্য জল ধরো এবং জল ভরো প্রকল্প চালু করা হয়। পশ্চিমবঙ্গের একটি জেলার নাম যেখানে সামুদ্রিক ঘূর্ণিঝড়ের প্রভাব খুব বেশি পড়ে? যে পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা জেলায় সামুদ্রিক ঘূর্ণিঝড়ের প্রভাব খুব বেশি পড়ে। সুনামির মূল কারণ কোনটি? আছে সমুদ্রগর্ভ বা উপকূলে ভূমিকম্পের মাত্রা রিক্টার স্কেলে 8 অতিক্রম করলে সুনামির সম্ভাবনার সৃষ্টি হয়। সমুদ্রগর্ভে শিলার অগ্ন্যুৎপাত এবং স্থলভাগের বিশালাকার বরফের চাই সমুদ্রে সজোরে পড়লে সুনামির উৎপত্তি ঘটতে পারে। পশ্চিমবঙ্গে এর একটি জেলার নাম লেখো যেখানে বন্যার প্রবণতা নেই। পশ্চিমবঙ্গের দার্জিলিং ও পুরুলিয়া জেলায় বন্যার প্রবণতা প্রায় নেই। নদী বাঁধ ভাঙলে কী ধরনের বিপর্যয় ঘটে? সে নদী বাঁধ ভাঙলে বন্যা বিপর্যয় ঘটে। ভারতের কোন ভূপ্রাকৃতিক অংশে ভূমিধস বেশি ঘটে? যে দার্জিলিং এবং দার্জিলিং এর পার্বত্য অঞ্চলে ভূপ্রাকৃতিক অংশে ভূমিধস বেশি ঘটে। পৃথিবীর কোথায় সবচেয়ে সংখ্যায় টর্নেডো ঘটে? উত্তর আমেরিকার পেইরি অঞ্চলে পৃথিবীর সবচেয়ে সংখ্যায় টর্নেডো ঘটে। কোন দুর্যোগ ও বিপর্যয়ের ঘটনায় ভৌম জলস্তর নেমে যায়? যে খরা দুর্যোগ ও বিপর্যয়ের ঘটনায় ভৌম জলস্তর নেমে যায়। 2004 সালে পৃথিবী বিখ্যাত বিপর্যয়ের প্রভাব কোন দেশটিতে সবচেয়ে বেশি পড়েছিল? 2004 সালে 26শে ডিসেম্বর ইন্দোনেশিয়ায় ঘটে যাওয়া সুনামির প্রভাব সমুদ্র, দক্ষিণ পূর্ব এশিয়া এবং আফ্রিকার দেশগুলিতে মোট 2,25,000 মানুষের মৃত্যু ঘটে ও প্রচুর মানুষ নিখোঁজ হয়। দুর্যোগ কী?
দুর্যোগ হলো প্রাকৃতিক কারণের প্রভাবে সৃষ্ট যে সকল ঘটনার দ্বারা মানুষের কার্যকলাপের স্বাভাবিক অবস্থার বিঘ্ন ঘটে বা বিঘ্নিত হওয়ার সম্ভাবনা থাকে, সেই সব ঘটনাই হলো দুর্যোগ। দুর্যোগ কখনো নিয়ম মেনে, নিয়ম করে বা ছন্দময় ব্যবধানে আসে না, হঠাৎ ঘটে বা নাও ঘটতে পারে। দুর্যোগ কয় প্রকার? উৎপত্তি অনুযায়ী দুর্যোগ তিন প্রকার: প্রাকৃতিক দুর্যোগ, মানুষের দ্বারা সৃষ্ট দুর্যোগ, সামাজিক প্রাকৃতিক দুর্যোগ। বিপর্যয় কি? বিপর্যয় হলো দ্রুত ও আকস্মিক ঘটনার প্রভাবে স্বল্প সময়ে বিস্তীর্ণ অঞ্চল জুড়ে বিভিন্ন প্রাকৃতিক পরিবর্তন ঘটে। জড় সম্পদ ধ্বংস হয়, অসংখ্য মানুষ মারা যায় এবং ক্ষয়ক্ষতি পূরণ প্রায় অসম্ভব হয়ে পড়ে। তবে সেই ধরনের ভয়ঙ্কর দুর্যোগকে বলা হয় বিপর্যয়। বিপর্যয়ের বৈশিষ্ট্য এটি দ্রুত বা আকস্মিক ঘটনা, প্রচুর প্রাকৃতিক সম্পদ হয়, প্রচুর মানুষ, প্রাণী, গবাদি পশু মারা যায়, সুদূর প্রসারী ফল হয় গভীর, ক্ষতির পরিমাণ নির্ধারণ অত্যন্ত জটিল হয়, সমস্যা মোকাবেলা কঠিন হয়ে পড়ে। সমুদ্রবনে বন্যা কেন হয়? এক নাগাড়ে অতিরিক্ত বৃষ্টি হলে, ঘূর্ণপাতের প্রভাবে প্রবল বর্ষণ হলে, নদীতে পলি জমে নদীর জলধারণ ক্ষমতা কমে গেলে সমুদ্র বনে বন্যা হয়। পশ্চিমবঙ্গের খরাপ্রবণ জেলাগুলি কী কী? পশ্চিমবঙ্গের খরাপ্রবণ জেলাগুলি হলো এক হচ্ছে পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে দেখা যায়। ভারতের কোন অঞ্চল ও কেন ভূমিকম্প প্রবণ? হচ্ছে প্রাতগুলির সঞ্চালনে চাপে হ্রাস বৃদ্ধি এবং প্রাতের সরণ ও ভাঙন, ভঙ্গিল পর্বতের উত্থান প্রভৃতি প্রাকৃতিক কারণে যেমন ভূমিকম্প ঘটে। ভূমিধস কেন হয়? পার্বত্য অঞ্চলে ফাটল তৈরি হলে তার ফাঁকে জল ঢুকে মাটি এবং শিলাস্তরকে আলগা করে ফেলে। ফলে অভিকর্ষণের টানে এই মাটি ও শিলা মাঝে মাঝেই ধীরে বা হঠাৎ নেমে আসে। বর্ষাকালেই ভূমিধস বেশি হয়। পার্বত্য অঞ্চলে অপরিকল্পিতভাবে রাস্তা এবং বাড়ি তৈরি ও গাছ কাটার কারণে ভূমি বেশি হালকা হচ্ছে বলে ভূমিধসের মাত্রা বাড়ছে। হরপ্পা বান কি? এটা একদম ইম্পর্টেন্ট প্রশ্ন। এই প্রশ্নটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি হচ্ছে পাহাড় বা পার্বত্য অঞ্চলে অতি অল্প সময়ে প্রবল বৃষ্টি বা মেঘ ফাটা বৃষ্টি হলে ঘটলেই সমগ্র আবহবিকার বৃষ্টির জল নির্দিষ্ট নদীখাত দিয়ে প্রবল বেগে বয়ে যায়, ফলে সেই অঞ্চলে হঠাৎ বন্যা ঘটে। একেই হরপ্পা বান বলে।
যে বিপর্যয় মোকাবিলার সমাজে ছাত্রের ভূমিকা কী? আমাদের বিপর্যয় ভূমিকা, আমাদের ছাত্রের যে ভূমিকাগুলো রয়েছে সে ভূমিকা কী কী হতে পারে? এক হচ্ছে বিদ্যালয়ের শিক্ষক এবং অন্যান্য প্রশিক্ষণপ্রাপ্ত মানুষদের কাছ থেকে দুর্যোগ বিপর্যয় মোকাবিলা সম্পর্কে ধারণা তৈরি করতে হবে। তারা দলে ভাগ হয়ে সমাজে সব স্তরে মানুষের কাছে বিষয়টি জানাতে হবে। মানুষ মাঝে মাঝে তারা বড়দের সঙ্গে নিয়ে মিটিং এবং পদযাত্রা করে মানুষের মধ্যে সচেতনতা বাড়াবে এবং বিপর্যয় মোকাবিলার দক্ষ মানুষদের নিয়ে এসে মিটিং করবে। দুটি সামুদ্রিক ঘূর্ণিঝড়ের নাম কি? এক হচ্ছে সুপার সাইক্লোন আর আইলা। খরার দুটি ফলাফল। খরার দুটি ফলাফল হলো হচ্ছে গাছপালা শুকিয়ে মারা যায়, খাদ্য ও পানীয় জলের অভাবে বন্যপ্রাণী ও গবাদি পশু মারা যায়, চাষবাসের ব্যাপক ক্ষতি হয়, ভৌম জলের ভাণ্ডার কমে যায়, পানীয় জলের সংকট দেখা যায়, খাদ্য এবং জলের সংকটে দুর্ভিক্ষ ঘটে আর তাপ প্রবাহ ঘটে। সুনামি কি? সুনামি একটি জাপানি শব্দ। জাপানি শব্দ সু কথার অর্থ প্রত্যাশয় বা বন্দর ও নামি শব্দের অর্থ তরঙ্গ বা ঢেউ। অর্থাৎ সুনামি শব্দের অর্থ হলো বন্দরের তরঙ্গ। সমুদ্র তলদেশে ভূমিকম্পের ফলে সৃষ্ট বিশালাকৃতি সামুদ্রিক ঢেউ অথবা জলোচ্ছ্বাসকে সুনামি বলে। অগ্ন্যুৎপাত বলতে কি বোঝো? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। হচ্ছে ভূ অভ্যন্তরে গলিত পদার্থ অর্থাৎ ম্যাগমা এবং এর সাথে ভূগর্ভের গ্যাস, বাষ্প, ছাই যখন ভূপৃষ্ঠের কোনো দুর্বল স্থান দিয়ে বা ফাটল পথে বাইরে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় অগ্ন্যুৎপাত। হিমামি সম্প্রপাত কি? হচ্ছে পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে পার্বত্য অঞ্চলে হিমরেখার ওপরে অর্থাৎ তুষারক্ষেত্রে জমাট বাঁধা বরফ অত্যন্ত ধীর গতিতে পর্বতের ঢাল বেয়ে নিচের দিকে নেমে আসতে থাকে। কখনো কখনো পাহাড়ের ঢালে চলমান ওই রকম হিমবাহ থেকে বিশাল বরফের স্তূপ ভেঙে প্রচণ্ড বেগে নিচের দিকে পড়তে দেখা যায়। একে বলা হয় হিমামি সম্প্রপাত। তুষারঝড় কোথায় দেখা যায়? তুষারঝড় হচ্ছে পৃথিবীর মধ্য এবং উচ্চ অক্ষাংশে অর্থাৎ 60 ডিগ্রি থেকে 90 ডিগ্রি অক্ষরেখার মধ্যে অবস্থিত বিস্তীর্ণ অঞ্চলে তুষার ঝড়ের প্রকোপ বেশি। শীতকালে কানাডা, আমেরিকা যুক্তরাষ্ট্র, উত্তরাঞ্চল, সাইবেরিয়া, উত্তর ইউরোপ এবং আন্টার্কটিকা মহাদেশে এই ঝড়ের লক্ষ্য করা যায়। আধা প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে? যে দুর্যোগ সৃষ্টিতে মানুষ ও প্রাকৃতিক উভয়ই দায়ী সেগুলিকে একত্রে আধা প্রাকৃতিক দুর্যোগ বলা হয়। যেমন মানুষের কাজের ফলে নদীগর্ভ, জলধারা মজে যাচ্ছে, তাই বন্যা প্রবল আকার ধারণ করছে। WHO এর মতে বিপর্যয় কি? WHOর ফুল ফর্ম হচ্ছে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন। এর মতে বিপর্যয় হলো এমন যে কোনো ঘটনা যার মধ্যে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি, মানুষের মৃত্যু এবং স্বাস্থ্যের অবনতি ঘটে। IMD সম্পর্কে টিকা হচ্ছে IMD অর্থাৎ ইন্ডিয়ান মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্ট হলো ভারত সরকারের আর্থ সায়েন্স মন্ত্রকের একটি সংস্থা। এটি আবহাওয়া সংক্রান্ত পূর্বাভাস, পর্যবেক্ষণ ও ভূমিকম্প বিদ্যার জন্য গঠিত প্রধান সংস্থা। 1875 সালে এই সংস্থাটি প্রতিষ্ঠিত হয়। বর্তমানে এর সদর দপ্তর দিল্লিতে অবস্থিত। বিপর্যয় ও মোকাবেলার ঝুঁকি কাকে বলে? বিপর্যয় ও মোকাবেলায় বহুল জীবনহানি, সম্পদ ধ্বংস এবং ক্ষতিগ্রস্ত হওয়া যা একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ঘটতে পারে, যা এই অঞ্চলে বিপদ সংকুলতাকে নির্দেশ করে, একেই বলা হয় ঝুঁকি। ঘূর্ণিঝড় বলতে কী বোঝো? ঘূর্ণিঝড় হলো হচ্ছে গ্রীষ্মমণ্ডলী ঝড় বা বায়ুমণ্ডলীয় একটি উত্তাল অবস্থা যা বাতাসের প্রচণ্ড ঘূর্ণায়মান গতির ফলে সংগঠিত হয়। এটি সাধারণ প্রাকৃতিক দুর্যোগ সমূহের একটি। প্রশ্নমান 3, প্রশ্নমান 3 থেকে কী কী হতে পারে? ধসের একটি প্রাকৃতিক ও একটি মনুষ্য সৃষ্টির কারণ দিতে পারে। এটা ইম্পর্টেন্ট খুব প্রশ্ন। প্রাকৃতিক কারণগুলি হলো অধিক ঢালযুক্ত ভূমি ভাগ, প্রচুর বৃষ্টিপাত ঘটলে শিলাস্তরে জল প্রবেশ করে, তা ভূমিভাগকে আলগা বা শিথিল করে দেয়, ফলে ধসের সম্ভাবনা তৈরি হয়। 2 নম্বর পয়েন্ট হচ্ছে মনুষ্য সৃষ্টির কারণ। মানুষের সৃষ্টির ফলে যে ধ্বংস হচ্ছে, যে গাছের শিকড় মাটিকে শক্ত করে আগলে রাখে, ফলে মাটির গঠন দৃঢ় হয়। তবে মানুষের নির্বিচারে বৃক্ষ ছেদন এর ফলে মাটি আলগা হয়ে পড়ে, ধ্বংসের মাত্রা বৃদ্ধি পায়। 2 নম্বর প্রশ্ন, ভূমিকম্প কী? ভূমিকম্প তো আগেই বলেছে একবার, আবার কি বলছি, কি বলছে? ভূ অভ্যন্তরে শিলার পীড়নের জন্য যে শক্তির সঞ্চার ঘটে, সেই শক্তির হঠাৎ মুক্তি ঘটলে ভূপৃষ্ঠ ক্ষণিকের জন্য কেঁপে ওঠে এবং ভূস্তরের কিছু অংশ আন্দোলিত হয়। এই রূপ বা আকস্মিক বা ক্ষণস্থায়ী কম্পনকে হচ্ছে ভূমিকম্প বলে। ক্ষণস্থায়ী বলতে স্থায়ীভাবে না, হঠাৎ করে হতে পারে। কম্পন আর তরঙ্গ থেকে যে শক্তি সৃষ্টি হয় তা ভূমিকম্পের মাধ্যমে প্রকাশ পায়। এই তরঙ্গ ভূগর্ভের কোনো নির্দিষ্ট অঞ্চলে উৎপন্ন হয় এবং উৎসস্থল থেকে চতুর্দিকে ছড়িয়ে পড়ে। ভূমিকম্প সাধারণত কয়েক সেকেন্ড থেকে কয়েক মিনিট পর্যন্ত স্থায়ী থাকে। মাঝে মাঝে এই কম্পন এত দুর্বল হয় যে তা অনুভব করা যায় না, কিন্তু শক্তিশালী ও বিধ্বংসী ভূমিকম্পে ঘর বাড়ি ধ্বংস, ধন সম্পত্তির ব্যাপক ক্ষয়ক্ষতি হয় এবং অসংখ্য প্রাণহানি ঘটে। বিপর্যয় ব্যবস্থাপনার প্রধান উদ্দেশ্যগুলি কী কী? মানব সভ্যতা এবং প্রাণী জীবনকে বিপর্যয়ের আঘাত থেকে রক্ষা করা, যথাসম্ভব পূর্বাভাস ও বিপর্যয় চলাকালীন অবস্থার সেই এলাকা থেকে সমস্ত আদিবাসীদের দ্রুত অন্যত্র নিয়ে যাওয়া। দুই কি হচ্ছে, বিপর্যয়গ্রস্ত মানুষদের জন্য যথাযথ খাদ্য, ত্রাণ সামগ্রী সরবরাহ করা। বিপর্যয়গ্রস্ত অঞ্চলে যথাসম্ভব মেরামত করে সেখানকার আদিবাসীদের সামাজিক ও অর্থনৈতিকভাবে পূর্বানুবাসনে সহায়তা করা একটি অন্যতম উদ্দেশ্য। অঞ্চলটি প্রবলভাবে ক্ষতিগ্রস্ত হলে অন্যত্র পুনর্বাসনের ব্যবস্থা করা, বিপর্যয় মোকাবিলার উপযোগী চিন্তাধারা, সংগঠন, পরিকাঠামো ইত্যাদি উন্নয়ন করা ভবিষ্যৎ পর্যবেক্ষণ মোকাবিলার জন্য। দুর্যোগ ও বিপর্যয় ব্যবস্থাপনা শিক্ষার্থীদের ভূমিকা, আমাদের শিক্ষার্থীদের কী ভূমিকা প্রয়োজন? হ্যাঁ, হচ্ছে দুর্যোগের আগে এলাকায় সতর্কীকরণ, বিপর্যয়ের সাহায্যকারী সংস্থা যেমন দমকল, হাসপাতাল, পুলিশ, ত্রাণ দপ্তর প্রভৃতির ফোন নাম্বার ও ঠিকানা জোগাড় করে রাখা। দুর্যোগ চলাকালীন বিপন্নদের উদ্ধার করা এবং আহতদের প্রাথমিক চিকিৎসা করা, ত্রাণ সামগ্রী এর বিতরণ এবং তথ্য বিনিময়ে সাহায্য করা, বৃক্ষ সংরক্ষণ কর্মসূচিতে অংশগ্রহণ, সচেতনতা প্রসারে শিক্ষার্থীরা সক্রিয় অংশগ্রহণ করবে। বন্যার ক্ষেত্রে নিচু জায়গায় লোকজনকে নিরাপদ আশ্রয়স্থল বা ত্রাণ শিবিরে নিয়ে আসবে। বিপর্যয় নির্ধারণের মানদণ্ডগুলি কী কী? হচ্ছে দুর্যোগের দীর্ঘস্থায়ীরা দেখে তাকে বিপর্যয় হিসেবে চিহ্নিত করা হয়। উৎপত্তি এবং জীবনহানির চূড়ান্ত ক্ষতিপূরণ ঘটলে তা বিপর্যয়ে পরিণত হয়। বিপর্যয় অনেক বড় মাপের ক্ষতিকর দুর্ঘটনা। সাধারণত বিপর্যয় প্রবণ অঞ্চলগুলিতে আগে চিহ্নিত করা হয় সংকট মোকাবেলার জন্য। পাঁচের প্রশ্ন, 5 নম্বরের প্রশ্ন, মার্কস 5 হচ্ছে জৈব আবহবিকা কাকে বলে? যে জৈব আবহবিকা কী কী পদ্ধতিতে সংগঠিত হয়? হ্যাঁ, বড় প্রশ্ন এটি, এটি একটি প্রশ্ন রেখেছি, এটি ইম্পর্টেন্ট। যে জীবজগৎ দ্বারা যান্ত্রিক বা রাসায়নিক পদ্ধতিতে শিলা চূর্ণ বিচূর্ণ ও বিয়োজিত হলে তাকে জৈব আবহিকা বলে। পদ্ধতি, জৈব আবহিকার প্রধান দুটি পদ্ধতিতে সংঘটিত হয়, যথা জৈব যান্ত্রিক আবহিকা ও জৈব রাসায়নিক আবহবিকার। জৈব যান্ত্রিক আবহবিকার, জৈব যান্ত্রিক আবহবিকার তিন ভাগে বিভক্ত। এক হচ্ছে উদ্ভিদ দ্বারা সৃষ্ট জৈব যান্ত্রিক আবহবিকার, দুই প্রাণীদের দ্বারা সৃষ্ট জৈব যান্ত্রিক আবহবিকার, তিন মানুষের বিভিন্ন কার্যাবলী। উদ্ভিদ দ্বারা সৃষ্ট জৈব যান্ত্রিক আবহবিকার, শিলাস্তরের ওপর কোনো গাছপালা জন্মালে ওই গাছপালার শিকড় শিলার মধ্যস্থিত ফাটলের মধ্যে প্রবেশ করে শিলাস্তরকে ফাটিয়ে দেয়। এর ফলে শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে মূল শিলাস্তর থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। প্রাণীর দ্বারা সৃষ্ট জৈব যান্ত্রিক আবহবিকার, কেঁচো, ছুঁচো, ইঁদুর, খরগোশ, পেইরি, কুকুর ইত্যাদি প্রাণী এবং নানা প্রকার কীট পতঙ্গ শিলার ওপর গর্ত খুঁড়ে শিলার আবহবিকার সাহায্য করে। মানুষের বিভিন্ন কার্যাবলী, রাস্তা নির্মাণ, কৃষিকাজ, খনিজ দ্রব্য উত্তোলন, বৃক্ষচ্ছেদন, এর ফলে শিলার আবহবিকার হয় এবং এর ফলে শিলা বিচূর্ণ হয়ে থাকে। জৈব রাসায়নিক আবহবিকার, শিলার ওপর অনেক সময় মস, লিচেন, শৈবাল ইত্যাদি ক্ষুদ্র ক্ষুদ্র উদ্ভিদ জমে থাকে। এরা শিলাস্তরের উপরিভাগে জল আটকে রাখে। এই সমস্ত ক্ষুদ্র ক্ষুদ্র যে উদ্ভিদসমূহ কোনো কোনো ক্ষেত্রে পচে গিয়ে হিউমাস সৃষ্টি করে। এই হিউমাসের ওপর বৃষ্টির জল পড়লে হিউমিক অ্যাসিড বা জৈব অ্যাসিডের সৃষ্টি হয়। এই হিউমিক অ্যাসিড ব্যাসল্ট, ম্যাগনেসিয়াম, ফেন্ডাপার ও সালফার যৌগ দ্বারা গঠিত শিলাস্তর খুব দ্রুত রাসায়নিক আবহবিকার ঘটায়। এই প্রশ্নগুলো সবাই একটু ভালোভাবে পড়বে এই দুর্যোগ এবং বিপর্যয় থেকে। এখান থেকে এই প্রশ্নগুলি পড়লেই আশা করি কমন পাবে, আর বেশি কিছু পড়ার দরকার নাই। প্রশ্ন আমি সংকীর্ণই রেখেছি, হ্যাঁ, যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। আর যে প্রশ্নগুলো দিয়েছি সবই আসার মতো, তোমরা এগুলো দেখে যাবে। আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে চ্যানেলটিকে, লাইক করবে, কমেন্ট করবে, কিছু বুঝতে না পারলে কমেন্ট করবে। ধন্যবাদ।